বাংলাদেশের বিভিন্ন অংশ দখলের হুমকি দিচ্ছেন, বাংলার তৌহিদি জনতা চুপ করে বসে থাকবে না, গলার টুটি চেপে ধরবে, সেভেন সিস্টার খণ্ড বিখণ্ড হয়ে যাবে। সাধু সাবধান। সেটাকে ফ্যাসিজম বলা যাবে না, সেটাকে বলতে হবে তাদের ফ্যাসিজমের বিচার। গণহত্যাকারী আওয়ামী লীগের অপরাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। রাজ্য বানিয়ে ভারতের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে আপনারা মসনদে বসিয়েছিলেন নিজেদের সুবিধার জন্য। সেই শেখ হাসিনার পতন থেকে আপনারা শিক্ষা নিতে পারেন নাই, এখনো ওপার থেকে হুঙ্কার দিচ্ছেন। আপনাদের মিডিয়ারা বানরের ভেংচি কাটছে, বাংলাদেশের বিভিন্ন অংশ দখলের হুমকি দিচ্ছেন। বাংলার তৌহিদি জনতা চুপ করে বসে থাকবে না, গলার টুটি চেপে ধরবে, সেভেন সিস্টার খণ্ড বিখণ্ড হয়ে যাবে। সাধু সাবধান। ভারতের গণেশ উল্টে গেছে, বাংলাদেশের দিকে আর ওই চোখে তাকাবেন না। সীমান্তে হত্যা বন্ধ করুন। তৌহিদি জনতা রক্ত দিতে শিখেছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে রাজপথে নামবে, প্রয়োজনে ভারতকে পাল্টা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, একটা মানুষ যখন আরেকটা মানুষকে খুন করে, তার যখন বিচার হয়, খুনের অপরাধে যখন ফাঁসি দেওয়া হয়, সেটাকে অপরাধের বিচার বলা হয়, আরেকটা খুন বলা হয় না। আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা ফ্যাসিজমের মাধ্যমে, স্বৈরতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে যেভাবে হরণ করেছিল, ভোটাধিকারকে যেভাবে হরণ করেছিল, তিন তিনটি জাতীয় নির্বাচন হতে দেয় নাই, সেই আওয়ামী লীগকে যদি আমরা নিষিদ্ধ করি, সামনের নির্বাচনে অংশ না নিতে দেই, তাহলে সেটাকে ফ্যাসিজম বলা যাবে না, সেটাকে বলতে হবে তাদের ফ্যাসিজমের বিচার।
ঠিক।
কথাটা কি বোঝা গেল না অস্পষ্ট?
ঠিক বোঝা গেল।
আমি দেখতে পাচ্ছি অসংখ্য বড় বড় নেতারা, আমাদের সমাজের অনেক সুশীল ব্যক্তি ওই আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসনের পরিকল্পনা করছেন।
ঠিক।
অনেকেই এখন গণতন্ত্রের কথা বলছেন, ভোটাধিকারের কথা বলছেন, বৃহৎ হৃদয়ের কথা বলছেন। আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গণহত্যাকারী আওয়ামী লীগের অপরাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ওই আওয়ামী লীগের ভোটাধিকার বন্ধ করতে হবে। তারা তিন তিনটি জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই, তারা কোন অধিকারে আগামী নির্বাচনে অংশ নিতে চায়? কোন অবস্থায় আওয়ামী লীগ ভোটে অংশ নিতে পারবে না ইনশাআল্লাহ।